আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা চলে আসলাম নতুন কিছু বাইক কালেকশন নিয়ে। কারো যদি বাইক লাগে বা বাইকের প্রতি ইন্টারেস্ট হন যে বাইক নিবেন, ভালো একটা বাইক খুঁজতেছেন অল্প টাকার ভিতরে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেক রকমের বাইক আছে, R15M আছে, ভার্সন 3 বাইক আছে, সুজুকি GSX-R আছে, সুজুকি SF আছে। আপনাদের যে কোনো বাইক লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের বাইকের যে লভ্যাংশটা হয়, এই লভ্যাংশটা আমরা গরিব মিসকিনদের মাঝে কিছুটা দিয়ে থাকি। তো আমরা কিছুটা ভালো কাজ করার চেষ্টা করি। যার যেরকম বাজেট আছে, 2 লাখ, 1.5 লাখ, 1 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, সব রকমের বাজেটের বাইক আছে। সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, কমেন্টে আমরা আমাদের ঠিকানা দিয়ে দেবো অবশ্যই। আপনাদের কারোর বাইক লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাইকগুলো আপনাদের দিকে তাকায় আছে। তো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।